একটি শান্ত সবুজ গ্রাম। ভোরের আলো ফুটছে, মাঠে শিশির জমেছে। সেই মাঠে দাঁড়িয়ে আছে এক পরিশ্রমী গরু, নাম তার বারকতি। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে জেগে ওঠে, আল্লাহর নাম নেয় আর বলে, আলহামদুলিল্লাহ, আরেকটা দিন শুরু হলো কাজের।
আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, তাই আমি কাজ করব, মানুষের উপকার করব।
দিনভর সে হাল টানে, ভার টানে, তবু তার মুখে কোনো অভিযোগ নেই। দুপুরে সূর্যের তাপে সবাই ছায়ায় আশ্রয় নেয়, কিন্তু বারকতি তখনও কাজে ব্যস্ত। বানর এসে মজা করে বলে, বানর হাসতে হাসতে, ওই গরু, তুমি এত পরিশ্রম করো কেন? বিশ্রাম নাও একটু।
আমার পরিশ্রমে আল্লাহ খুশি হন, মানুষেরও উপকার হয়। আল্লাহ বলেছেন, তোমরা কাজ করো, আমি তোমাদের কাজ দেখব। সূরা আত-তাওবা 105। বারকতি, আজ তুমি অনেক কাজ করেছ, আল্লাহ তোমার রিজিকে বরকত দিন। আলহামদুলিল্লাহ, আমার ক্লান্তি মুছে যায় এই দোয়ায়।
রাতে আকাশে তারা জ্বলজ্বল করছে। বানর এসে আবার বলে,
গরু ভাই, আজও তুমি খুশি? গরু, হ্যাঁ, আমি খুশি, কারণ আমি অকৃতজ্ঞ না। আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, শক্তি দিয়েছেন, তাই আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ হৃদয়েই সুখ আছে।
বানর চুপ করে যায়। তার মনে প্রথমবারের মতো একটা আলো জ্বলে ওঠে। সে ভাবে, আমিও তো সারাদিন কিছুই করি না, শুধু অভিযোগ করি। আজ থেকে আমি গরুর মতো কৃতজ্ঞ হব। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? দেখো, আল্লাহর দেয়া নিয়ামতের জন্য সবসময় আলহামদুলিল্লাহ বলতে হবে। 2, পরিশ্রম করতে হবে, কারণ আল্লাহ পরিশ্রমীদের ভালোবাসেন। 3, কৃতজ্ঞ মনেই বরকত আছে, অকৃতজ্ঞতায় শুধু অন্ধকার।
পরিশ্রম করো, আল্লাহর ওপর ভরসা রাখো, তাহলেই জীবনে আসবে আসল সুখ।